Virat Kohli not out 16, না কোনো স্কোর বোর্ডে নয়। 18ই আগস্ট আন্তর্জাতিক ক্রিকেটের 22 গজে পূর্ণ হয়েছে তার কেরিয়ারের 16 বছর। শ্রীলঙ্কার বিরুদ্ধে তাঁর যে ক্রিকেট জার্নি শুরু হয়েছিল তার একটা অংশ থেমেছে ক্যারিবিয়ান দ্বীপ বার্বাডোসে। ভারতকে টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন করিয়েই ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট থেকে অবসরের কথা ঘোষণা করেছেন। তবে সাদা বলে 50 ওভার আর লাল বলের সাবেক ক্রিকেট চালিয়ে যাবেন। অপ্রাপ্তি যেমন রয়েছে, তেমনই এই 16 বছরে প্রাপ্তির ভাঁড়ারও বেশ দীর্ঘ। যুব দলের অধিনায়ক হিসেবে তার বিশ্বজয় রয়েছে। 2011 সালে ভারতীয় সিনিয়র দলের সদস্য হয়ে প্রথম বিশ্বজয়ের স্বাদ, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি, টি-20 বিশ্বকাপ জয়ের মতন সাফল্য। কিন্তু অধিনায়ক virat kohli এই পর্বটা যেন তার ক্রিকেট জীবনের এক চরম অপ্রাপ্তির জায়গা। ইংল্যান্ডের মাটিতে বিশ্বকাপ থেকে বিদায়, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হার এবং দীর্ঘ সময় পরেও বেঙ্গালুরুর জার্সিতে আইপিএল না জেতার ক্ষত। তবুও সচিন শৃঙ্গে প্রথম আরোহীর নাম virat kohli. ভারতীয় ক্রিকেটের অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার আজ তিনি। সম্প্রতি মাঠ ও মাঠের বাইরের সম্পর্ক নিয়ে তার কাছে বেশ কিছু প্রশ্ন করেছিলেন ভক্তরা। এবি ডিভিলিয়ার্স না মহেন্দ্র সিং ধোনি, কে তার সবচেয়ে বেশি কাছের? ডাক করেননি কিং kohli, বরং virat মনের কূটনৈতিক জবাব দুজনেই। আর আইপিএলে তার সেরা প্রতিপক্ষের নাম কলকাতা নাইট রাইডার্স।